ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সংবাদ সংগ্রহের সময় যমুনা টিভির রূপগঞ্জ প্রতিনিধি জয়নাল আবেদীন জয়ের উপর হামলার ঘটনা ঘটেছে। একত্রিশে জানুয়ারি সকালে ইগলু আইসক্রিম স্টলের কর্মচারীরা তাকে মারধর করে এবং তার ক্যামেরা ও মোবাইল ফোন ভাঙচুর করে। প্রত্যক্ষদর্শীরা জানান, ইগলু স্টলে কর্মচারীরা জোরপূর্বক প্রবেশের চেষ্টা করলে গেটের নিরাপত্তা কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি হয়। এ সময় সাংবাদিক জয় ভিডিও ধারণ করলে কর্মচারীরা তার উপর চড়াও হয় এবং এলোপাতাড়ি মারধর করে। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ইগলুর দুই কর্মচারীকে আটক করে। এ ঘটনায় ইগলুর স্টলের বেচাকেনা বন্ধ করে দেওয়া হয়। রূপগঞ্জ থানার ওসি সালাউদ্দিন জানান, সাংবাদিকের উপর হামলার খবর পেয়ে পুলিশ দ্রুত ব্যবস্থা নিয়েছে এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। মতিন তালুকদার, Chalaman Bishwa. প্রতিবেদনটি পাঠিয়েছেন আমাদের রূপগঞ্জ প্রতিনিধি রনি আহমেদ।